হরফকে সুন্দর করার জন্য, হরফকে তাজউইদ অনুযায়ী তেলাওয়াত করার জন্য মাখরাজ এবং সিফাত অত্যাবশ্যক। মাখরাজ এবং সিফাত অত্যাবশ্যক। মাখরাজ এবং সিফাত সহকারে তেলাওয়াত করা, Quran Karim শুদ্ধ করে তেলাওয়াত করা, কমপক্ষে নামাজের মধ্যে যতটুকু তেলাওয়াত করতে হয় অতটুকু তেলাওয়াত শিক্ষা করা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ফরজে আইন। আর তাজউইদের মাসালা, আমরা যে মাখরাজ সিফাত এই মাসালা কায়দাগুলো শিখব, এই কায়দা তাজউইদের কানুনগুলো শেখা হচ্ছে ফরজে কিফায়া। তাজউইদের কায়দাগুলো শেখা কি ফরজে কিফায়া। আর তাজউইদ অনুযায়ী তেলাওয়াত করা, তাজউইদ অনুযায়ী তেলাওয়াত করা এটা কি ফরজে আইন। যেমন উদাহরণ, নামাজ পড়া ফরজ না? নামাজের আগে ওযু করাও ফরজ। অজুর ফরজ চারটি। অজুর ফরজ কয়টি? চারটি। আমরা জানি এবং সে অনুযায়ী আমল করি। অনেক আম মানুষ আছে যারা অজুর ফরজ চারটি জানে না, তাবলিগে গেছে, আমির সাহেবকে দেখছে, আমির সাহেব মুখ ধোয়, হাত ধোয়, মাথা মাসে করে, পা ধৌত করে। তাকে যদি জিজ্ঞেস করেন অজুর ফরজ কয়টি, বলতে পারবে না। নামাজ নামাজ নামাজের মধ্যে ফরজ কয়টি বলতে পারবে না, কিন্তু সে নামাজ ঠিকভাবে পড়তেছে, বোঝেন নাই? অজুর ফরজ কয়টা সে জানে না, কিন্তু অজুর ফরজ কিন্তু তাকে আদায় করতেই হবে। অজুর ফরজ আদায় না করে কি নামাজ হবে? হবে না। তো তাজউইদের কায়দা জানাটা জরুরি না, কিন্তু তাজউইদের কায়দা অনুযায়ী আমল করাটা জরুরি। আর আমল তো তখনই করা সহজ হবে যখন আপনি জানবেন। অজুর ফরজ চারটা মানাটা তখনই তো সহজ হবে যখন আমি অজুর ফরজ চারটা জানবো। আর না জানলে ওই যে দেখে দেখে সামিআনা ওয়া আতানা, দেখে দেখে মুসলমান। আমির সাহেবকে দেখছি অথবা উস্তাদকে দেখছি, উস্তাদ এইভাবে আমল করতেছেন, মুখ ধুইতেছেন, হাত ধুইতেছেন, মাথা মাসে করেন, পা ধৌত করেন, বাস আমি এটা আমল করে করে নামাজ পড়তেছি, ওইটাও হয়ে যাবে। ওইটাও কি হয়ে যাবে। এই যে আমল করাটা, অজুর ফরজ চারটা আমল করা, এটা সবার উপর ফরজ, সমস্ত মুসলমানের উপর ফরজ। আর অজুর ফরজ চারটা, এটা জানাটা ফরজে কেফায়া। অজুর ফরজ চারটা, এটা জানাটা কি ফরজে কেফায়া। আমল করাটা কি ফরজে আইন। আমল করাটা ঠিক তদ্রূপ তাজউইদ অনুযায়ী মাখরাজ সিফাত অনুযায়ী তেলাওয়াত করা সবার উপর ফরজে আইন। আর মাখরাজ সিফাতের নিয়ম কানুন কায়দা এগুলো জানা ফরজে কেফায়া। বিষয়টা পরিষ্কার হয়েছে? জি।